কাল এই কালবৈশাখী ঝড়ে আমার এই খোকন চাচার মোটামুটি সব শেষ করে দিয়ে গেছে। চলেন বিস্তারিত সামনে দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকার রাত্রের জ্বরে কালবৈশাখী ঝড়, এই যে টিনের চাল দেখতে পাচ্ছেন, এটা কোথা থেকে নিয়ে আসছে আমি আপনাদের পরে নিয়ে যাচ্ছি। এখানে শুধু এখানে এই যে একটা দেখেন, এখানে পুরো একটা মিলে চাল নিয়ে আসছে। আর একটা চাল চলে গেছে আপনার ওই পার্শ্ববর্তী বাড়ি আমাদের বাসার, ওই যে আমাদের শ্রদ্ধ ভাবি দেখতেছে, ওই যে আরেকটা চাল। আমি ওইখানে যাবো পরে, আগে আমি এই পাশে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন অবস্থা, এই যে পুরো একটা চাল এখানে চলে আসছে। এই চালটা কই থেকে আসছে আমি চলেন এখানে ওই জায়গায় যাই, মানে যে বাড়ির চালটা এখান থেকে মানে ওই এখানে আসছে, এখন আমরা ওই বাড়িতে যাবো আসলে কোথা থেকে নিয়ে আসছে এই চালটা। হ্যাঁ, এই দেখেন এই চালটা। চলেন এখন আমরা ওই বাড়িতে যাই। এই যে সেতুর মোড়, এটা তেলিপাড়া সেতুর মোড়। কালকে রাত্রে অনেক টিনের চালটা সেই বাড়িতে আনছে।
ওই যে কাহিনী, ওই কাহিনী নোয়াখালীর আপনাকে গুগল দিয়ে আই আই সাংবাদিক।
ও এই যে উপরে তারগুলো দেখতেছেন, এই তারের হচ্ছে একটা চাল এসে ঝুলেছিল, ওই যে এই যে এই সেই চাল। এবং এই চালটা গেছে আপনার এই যে আমরা যে কারেন্টের লাইন দেখতে পাচ্ছি, ওই লাইনের উপর দিয়ে, অনেক উপর দিয়ে গেছে। এই দেখেন অবস্থা, দেখেন আমরা এখন চলে যাচ্ছি চাল ওই যে পাশে আরেকটা বাড়িতে চলে যায় এখন চালটি দেখার জন্য যে আসলে কই এই চালটা, আরেকটি চাল যে বাড়িতে চলে গেছে, আমরা এখন যাব। আল্লাহ একবার, আল্লাহ নিলাম বোঝা বড় কঠিন। চলেন এখন আমরা এই এই বাসায় ঢুকি। এই বাসার ভিতরে দেখেন আর চাল চলে আসছে, কিছুক্ষণ রয়ে যায় এখানে। দেখেন অবস্থা, টিনের অবস্থা। এই যে এই চালটা এখানে চলে আসছে, কীভাবে আসলো, কই থেকে আসলো এটা আমরা দেখাচ্ছি অবস্থা। দেখেন এই চাল কলা গাছের উপরে এসে পড়ছে। আল্লাহ একবার। এই দেখেন চালের অবস্থা, এটা টিনের চালটা, টিনের চালটা আসছে আপনার আমার এখান থেকে প্রায় দেড়শো গজ উত্তর থেকে নিয়ে আসছে বাতাসে। দেখেন অবস্থা কীভাবে এসে পড়ছে, আশ্রয় পড়ছে এখানে এসে। দেখেন অবস্থা এই টিনের চালাটা, এই যে উপর দেখ দেখেন আসছে আপনার এই উপর দিয়া, ওই খেজুর গাছ দেখছেন না, খেজুর গাছের ওই জায়গা, খেজুর গাছ, ওই দুইটা খেজুর গাছের গাছ দেখা যাচ্ছে, ওই গাছের উপর দিয়ে আসছে। এই দেখেন অবস্থা। এখন চলেন কোথা থেকে নিয়ে আসছে চাল দুইটা, আমরা এখানে ওই জায়গায় চলে যাই।
এই যে আম গাছ, এই আম গাছ ওই খেজুর ওই সুপারি গাছের উপর দিয়া উপর দিয়ে আসছে, আইসা এই যে এইখানে পড়ছে। আল্লাহ কি না করতে পারে। চলেন এখন আমরা যাব, এই চালটা কই থেকে আসছে ওইখানে যাব এখন আমরা। এই দেখেন আমার বাইরে এই যে যারা যারা আছে সবাই দেখ, এই যে এখন চাল ঠিক করতেছে। চলেন এখন আমরা যাই। কিছু চালের অংশ ওই কারেন্টের তারে বাঁধা ছিল, রাত্রে আমরা ভিডিও করছিলাম, তাই দেখাইতে পারি নাই। এই দেখেন পুরো অবস্থা এখানে চাল। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে ঘরটা, উনি এই একটা সারফা বানা ছিল এখানে গ্যারেজ। এই দেখেন অবস্থা, এই যে লন্ড বন্ড করে ফেলাইছে। এই যে এটা পুরো একবারে লন্ড বন্ড করে দিছে, দেখেন অবস্থা। এই যে এখানে যা ছিল একটি হালকা, আমার মনে হয় আমি যে আমার আমার দোকান সেই যে পাশে একটা আমার দোকান, এখানে আমার দোকান, আমি দোকানে বসা ছিলাম ওই সময়টা যখন এটা মানে বাতাস আসে। সর্বোচ্চ বিশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড সময়, এর চেয়ে বেশি হয় নাই, একবার লন্ডভন্ড করে ফেলছে। দেখেন শুধু এটা না, এই যে পাশে যে আরেকটা সারফা ছিল এখানে, এই যে পাশের বিল্ডিংয়ের এই যে আরেকটি ঘর, এখানে কিচ্ছু নাই, সব দুর্মুষে গেছে। আমরা ওইখানে পরে যাচ্ছি, কলা বাগানটা কি অবস্থা। এই জাম গাছ, জাম গাছের উপরে চলে গেছে। এই যে আমার, এই যে আমার এই এই যে আমার এই চাচার, এই চাচার এই ক্ষতিটা হয়েছে। আমার এই চাচা অনেক কষ্ট করছে এই ঘরটা নিয়ে, অনেক মাটি ফলাইছে।
আল্লাহ আল্লাহ কপালে রাখছে, কি করবো।
আমার এই চাচা আসলে অনেক কষ্ট করছে, কিন্তু আসলে আল্লাহ তাআলা তো যাক যা করছে আল্লাহ হয়তো এটার উপর দিয়ে কাকার বড় কোনো মুসিবত আল্লাহ দূর করছে।
হ হ,
সবাই আমার এই চাচার জন্য দোয়া করবেন, আল্লাহ চাচা যেন এই বিপদে শক্তি মনে মনোবল যেন নষ্ট না হয়, মনোবল যেন ঠিক থাকে, আল্লাহ যেন সব ঠিক রাখে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মন অন পাগলা হয়ে গেছে, কি করবো আর।
এই চাচার অবস্থা পুরো একদম সব শেষ করে ফেলেছে। যাক দেখুন অবস্থা এখানে, এই যে এই যে পাশে একটা কলা বাগান আছে, এই কলা বাগানটা কালকে রাত্রে জোরে হাওয়ায় সব শেষ হয়ে গেছে। এখন চলেন আমরা যাই পাশে আরেকটি আরেকটি বিল্ডিং, যে টিনগুলি নিচে, এটা পুরা ঘরের চালা টিনগুলি নিয়ে গেছে বাতাসের দিকে। এখন চলেন আমরা এই গেটের ভিতরে ঢুকি। গেটের ভিতরে একটি ছোট একটা রুম ছিল, এই রুমটা এই দেখেন কারেন্টের তার, এটা দেখেন লাইন আছে ওই উপর থেকে নিয়ে আসছে। এই যে একটা ঘর, এই কলা বাগান, এই আমার এক চাচার কলা বাগান। এই কলা বাগানটা একবার কালকে রাত্রে কালবৈশাখী ঝড়ে একবারে দুমড়ে মুচড়ে নিয়ে গেছে। আর এই যে একটা ঘর ছিল, এই ঘরটা আমি ওই আমি আপনার দেখাইলাম কালার রঙিন টিন, ওই টিনগুলো ওই ওই পাশে এখানে এখান থেকে উড়াই নিয়ে গেছে এই উপর দিয়া। যাক আল্লাহ সবাইকে এই বিপদ সইবার তৌফিক দেখ। আমার চাচা তো শুনছেন কি বলছে, সবাই চাচার জন্য দোয়া করবেন। আর এই যে একটি কারেন্টের লাইনের তার এখনো পড়ে আছে, এখন হয়তো বললে ভিতরে লোক আসবে দেখার জন্য, ঠিক করবে। আর এই যে একটা কারেন্টের তার দেখতে পাচ্ছেন, তার যে টানা টানা তার ছিল, দেখেন অবস্থা সব শেষ, সব শেষ। এই যে আমার এই এই চাচা এই ঘরটা তৈরি করছিল, ঘরটা তৈরি করতে কতদিন সময় গেছে আপনার? আছে। এই যে ওনারা এখন কাজে ব্যস্ত, এটা পরিষ্কার করার জন্য, খোলার জন্য। সবাই দোয়া করেন। দেখেন অবস্থা, এখান থেকে চারটা উপর দিয়ে ওই আপনারা দেখতে পাচ্ছেন, একবার দেখেন চালা কোথায় নিয়ে গেছে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে, ভিডিওটি শেয়ার করে দিবেন। এটা আমাদের গাজীপুর তেলিপাড়া সেতুর মোড়ে কালকে এই দুমকো হাওয়া কালবৈশাখী ঝড়ে অনেক ক্ষতি হয়েছে। আল্লাহ সকল ক্ষতিগ্রস্ত পরিবারকে যেন এই বিপদ সইবার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।